পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের ভেতর মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বেছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চোখটি করে দু চোখ ভরে দেখব মনে থাকবে এ জন্মে দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এ জন্মে চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মেও থাকে যেন মনে থাকবে আমি হবো চন্দ্রী এবং খানিকটা অস্ক এ জন্মের পরিপ্যাক্ত সবার আগে ঘুষিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব তোমার ওই উষ্ঠ নিয়ে নাকছা বিয়ার নলুক নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম মনে থাকবে পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা ঘোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীরে জুড়ে তোমার হীরক চূর্ণ ভালোবাসা তোমার জল আমার অহংকার কি ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা চায় না বলা বুকে অনেক স্বপ্ন ছিল সাজিয়ে গোছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতি পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে